সিনেমার শুরুতে আমরা স্কাই নামের একটা চরিত্র দেখতে পাই, যে একজন খুব ভালো স্ট্রিট শেফ, যার রান্না খাবার জন্য দূর দূর থেকে লোক তার ছোট্ট রেস্টুরেন্টে লাইন দিয়ে খেতে আসে। কারণ স্কাইয়ের হাতের রান্না করার পদ্ধতি পুরানো দিনের মতো হলেও সেটা তার হাতের রান্নাকে এক আলাদা মাত্রা দেয়। তবে যাই হোক, স্কাই একজন ভীষণ ভালো শেফ হলেও তার এই শেফ হওয়ার পিছনে একটা স্যাড স্টোরি রয়েছে। সিনেমার ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই স্কাইয়ের বাবাও একজন শেফ ছিল। তখন স্কাইয়ের বয়স মাত্র দশ বছর। স্কাইয়ের বাবা মিস্টার কো স্কাইকে খুবই ছোটবেলায় বকা দিত আর বলতো, তুমি কোনোদিন ভালো রাঁধুনি হতে পারবে না, কারণ তুমি এই বয়সেও একটা সিম্পল নুডলস ঠিক করে বানাতে পারো না, তাই তোমাকে আমার ছেলে বলতে লজ্জা হয়। একদিন স্কাইয়ের বাবা তার এক বন্ধুর কাছে স্কাইকে রেখে চলে যান নিজের কুকিং ক্যারিয়ার তৈরি করার জন্যে। তার বাবা তাকে ছেড়ে চলে যাওয়ার জন্য সে ভীষণভাবে কষ্ট পায় আর অনেক দিন ধরে সে তার বাবার অপেক্ষা করে, কিন্তু তার বাবা আর ফেরেনি। বর্তমানে স্কাই তার বাবাকে ঘেন্না করে। স্কাইয়ের বাবা এখন চায়নার নাম করা এক নম্বর বিখ্যাত শেফ হয়ে গিয়েছিলেন, যিনি চায়নায় এখন গড অফ কুকিং নামে পরিচিত। তবে আজও তিনি তার ছেলের কথা লুকিয়ে রেখেছেন। অন্যদিকে একটা নতুন চরিত্র আমরা দেখতে পাই যার নাম ছিল পল। পল ফ্রান্সের একজন বিখ্যাত ট্যালেন্টেড শেফ, যে অলরেডি তিনটে ম্যালগিন স্টার পেয়েছে। পল বেশিরভাগ রয়্যাল ফ্যামিলির জন্য রান্না করে। তার গার্লফ্রেন্ডের নাম হলো মায়ো। পলের হাতের রান্নার প্রশংসা ফ্রান্সের কিং ও কুইন দুজনেই করে। ফ্রান্সের সব থেকে বড় কোম্পানি তার রেস্টুরেন্টের সিনিয়র শেফ হিসেবে পলকে জয়েন করার কথা বলে, কিন্তু পল সহজেই সেটা না করে দিয়ে এটা বলে যে সে চায়নায় তার নিজের রেস্টুরেন্ট খুলে তার বাবার স্বপ্ন পূরণ করতে চায় সবার আগে। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। কিছুদিন পর পল তার বাবার হোমটাউন চায়নায় ফিরে আসে। সেখানে সে একজন মাছ বিক্রেতাকে সব থেকে বড় মাছ তাকে দিতে বলে, কিন্তু মাছ বিক্রেতা তাকে বলে সব থেকে বড় মাছ সে বিক্রি করে দিয়েছে। যখন স্কাই সেখানে আসে, মাছ বিক্রেতা তাকে তার দোকানের সব থেকে বড় মাছটা তাকে বার করে দেয়, কারণ স্কাই তার দোকানের রেগুলার কাস্টমার। এর জন্য পল রেগে যায় আর স্কাই আর পলের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তারা দুজনেই দুজনকে প্রথম দেখে। তাদের ঝামেলা দেখে মাছ বিক্রেতা মাছটাকে অর্ধেক করে দুজনকে দেয়, কিন্তু তাও দুজনে দুজনের দিকে রেগে তাকিয়েছিল। পরের দৃশ্যে দেখি যে নাচ গান আর এন্টারটেনমেন্টের মাধ্যমে পলের নতুন রেস্টুরেন্ট ওপেন হচ্ছে, যেটা দেখতে ভীষণ সুন্দর। কিন্তু দুর্ভাগ্যবশত পলের রেস্টুরেন্টের ঠিক উল্টো দিকেই স্কাইয়ের রেস্টুরেন্ট। এটা দেখে স্কাইয়ের বন্ধুদের ভীষণ রাগ হয়, কিন্তু তাদের কিছু করার ছিল না। আর স্কাইয়ের সব কাস্টমারগুলো পলের রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিং দেখে পলের রেস্টুরেন্টে যাচ্ছিল। তখন স্কাইয়ের বন্ধুরা চিৎকার করে বলে, আজ সব খাবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে।
এটা শুনে কাস্টমাররা স্কাইয়ের রেস্টুরেন্টে আসে। এর ফলে স্কাইয়ের বন্ধুদের সাথে পলের রেস্টুরেন্টের পার্টনারদের ঝামেলা লেগে যায় আর তারা সবাই পল আর স্কাইয়ের মধ্যে কম্পিটিশনের কথা বলে। তাদের দুজনকে সামনে নিয়ে আসা হয়। দুজনে প্রথমে কম্পিটিশনের জন্য রাজি না হলেও একে অপরকে চিনতে পারার পর তারা কম্পিটিশনে রাজি হয়ে যায়। তাদের সামনে একটি মাছ রাখা হয় ফিশ কাটিং কম্পিটিশন করার জন্য, যেখানে পল ভীষণ ফার্স্ট ভাবে তার নিজের স্টাইলে ফিশ কাটিং করে তার ভিতরে থাকা কাঁটাগুলোকে দারুণভাবে মাছ থেকে আলাদা করতে থাকে। এটা দেখে সবাই খুব ইমপ্রেস হয়। পল মাছটা স্কাইয়ের দিকে ছুঁড়ে দেয় আর স্কাই মাছটাকে কাট করতে থাকে, যেটা দেখে প্রথমে কেউ কিছু বুঝতে না পারলেও পরে তার ফিশ কাটিং স্টাইল দেখে লোকে অবাক হয় আর সে মাছটা পলের দিকে ছুঁড়ে দেয়, কারণ স্কাই খুব সুন্দরভাবে মাছের স্কিনটা তার শরীর থেকে আলাদা করে দিয়েছিল। তাদের ট্যালেন্ট দেখে সেখানকার চেয়ারম্যান তাদেরকে ইন্টারন্যাশনাল শেফ কম্পিটিশনে যোগ দেওয়ার কথা বলে আর বলেন পাবলিক ভোটের মাধ্যমে সেরা শেফ বেছে নেওয়া হবে। তারা দুজন এতে রাজি হয়ে যায়। এরপর আমরা একটা ইন্টারভিউতে পলকে দেখতে পাই। পল সেখানে বলে, চায়নার খাবারের ধরন একদমই পাল্টায়নি, এখানে সব ডিশ আজও তিনশো বছরের পুরানো স্টাইলে রান্না করা হয়। এই জন্যই আমি ফ্রান্স থেকে এখানে এসেছি লোকেদেরকে নতুনভাবে রান্নার স্টাইল শেখানোর জন্য। এটা শুনে স্কাই খুবই রেগে যায়, কারণ এইসব কথা পল স্কাইকেই শোনাচ্ছিল। এরপর আমরা দেখি স্কাই সেই মাছ বিক্রেতার কাছে মাছ কিনতে গেলে সে জানতে পারে পল দ্বিগুণ দাম দিয়ে সব মাছগুলো কিনে নিয়েছে। এর জন্য স্কাই ভীষণভাবে রেগে যায়। এরপর আমরা খবর দেখে জানতে পারি কম্পিটিশনে স্কাই আর পল দুজনকেই সিলেক্ট করা হয়েছে। এই কম্পিটিশন যে জিতবে তাকে ইন্টারন্যাশনাল কম্পিটিশনে সুযোগ দেওয়া হবে ম্যাকাওতে। যে উইনার হবে সে মিস্টার কোয়ের সাথে কম্পিটিশনের সুযোগ পাবে, অর্থাৎ স্কাইয়ের বাবার সাথে। এটা শুনে সবাই খুব খুশি হয়ে যায়, কারণ মিস্টার কো অর্থাৎ গড অফ কুকিংকে সবাই পছন্দ করে। কিন্তু স্কাই এতে খুশি হয় না, কারণ সে আজও তার বাবাকে ঘেন্না করে। কিন্তু এর সাথে এই কথাও সত্যি, কেউ জানে না যে স্কাই গড অফ কুকিং অর্থাৎ মিস্টার কোয়ের ছেলে। একটা ইন্টারভিউ চলাকালীন মিস্টার কোকে জিজ্ঞেস করা হয় স্কাই তার ছেলে না তো, কারণ মিস্টার কো আর স্কাইয়ের সারনেম পুরো এক। সেটা শুনে মিস্টার কো সেখান থেকে রেগে গিয়ে চলে যায়, তার কোনো ছেলে নেই বলে। অন্যদিকে পলের গার্লফ্রেন্ড স্কাইয়ের রেস্টুরেন্টে এসে তাকে তাদের রেস্টুরেন্টে আসার ইনভিটেশন দেয়। ইনভিটেশন অ্যাকসেপ্ট করে স্কাই আর তার ফ্রেন্ড পলের রেস্টুরেন্টে গেলে পলের গার্লফ্রেন্ড এমন একটা ডিশ তাদের সামনে এনে রাখে যেটা দেখে ফ্রাই এগ আর প্লান্টের মতো দেখতে লাগলেও স্কাই টেস্ট করার পর বুঝতে পারে সেই খাবারের বিশেষত্ব। এটা দেখে প্রথমে তারা দুজন অবাক হলেও পরে স্কাই সেই ডিশ নিয়ে পলের কাছে গিয়ে বলে, তুমি এসব করে আমায় নিচু দেখাতে চাইছো, তুমি তোমার ডিশের শো অফ করতে চাইছো যাতে আমার কনফিডেন্স ব্রেক হয়। এই কথায় পল কিছু বলে না, কারণ এটাই তার উদ্দেশ্য ছিল।
এরপর পল স্কাইকে আবার ছোট করার জন্য বলে, তুমি কি এই মাংসটাকে নিজের স্টাইলে করে দেখাতে পারো? স্কাই এতে হ্যাঁ বলে। স্কাই খুব সুন্দরভাবে মিটটাকে ফ্রাই করে যাতে মিটের ফ্লেভার আরও ভালোভাবে আসে, তাই সে সেটাকে ভীষণ ভালোভাবে তৈরি করে, যেটা দেখে সবাই ইমপ্রেস হলেও পল ইমপ্রেস হয়নি, কারণ পল মডার্ন টেকনোলজি ইউজ করে সেটাকে খুব তাড়াতাড়ি সহজভাবে তৈরি করে ফেলে। আর সেই ডিশটার যখন স্কাই গন্ধ নেয় তখন সে বুঝতে পারে যে পলের ডিশটা করতে যেমন কম সময় লেগেছে তেমনই সেই ডিশটা তার থেকেও ভালো হয়েছে। আর স্কাই হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। মিস্টার কো তার বন্ধুকে বলে স্কাইকে তার কাছে ডেকে পাঠায়। এতদিন পর স্কাই তার বাবাকে দেখে অবাক হয়ে যায়। মিস্টার কো স্কাইকে তার ব্যাপারে জিজ্ঞেস করলে স্কাই রেগে গিয়ে বলে, তুমি আমার বাবা নও, কারণ তুমি সবার সামনে ইন্টারভিউতে আমাকে তোমার ছেলে বলে স্বীকার করতে অস্বীকার করেছো। মিস্টার কো বলে, আমি অস্বীকার এই কারণেই করেছি, না হলে সবাই বলবে তুমি এতদূর আমার জন্যই পৌঁছেছো, নিজের ট্যালেন্টে নয়। স্কাই তার বাবার কোনো কথাই শোনে না। সে বলে, আমি তোমাকে প্রমাণ করে দেবো যে বড় মানুষ হওয়ার জন্য নিজের পরিবারকে ছাড়ার দরকার হয় না। এটা বলে স্কাই সেখান থেকে চলে যায়। পরের দিন কম্পিটিশন শুরু হয়, যেখানে লোকেদের প্রচুর ভিড় ছিল, অনেক জাজ ছিল, আর পল আর স্কাইয়ের ফ্রেন্ডরা এসেছিল তাদের উৎসাহ দেওয়ার জন্য। কম্পিটিশন শুরু হওয়ার পর স্কাই তার নিজের স্টাইলেই রান্না করছে, যেখানে সে মাংসটাকে কোনো ছুরি ছাড়াই হাত দিয়ে আলাদা করে দেয়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। অন্যদিকে পল নিজের মডার্ন স্টাইলেই রান্না করতে থাকে। সে বিভিন্ন ধরনের মিষ্টির ফ্লেভার দিয়ে একটা মিষ্টি বানায় এবং সময়ের আগেই তৈরি করে ফেলে, যেটা দেখে বিচারকরা ইমপ্রেস হয়। অন্যদিকে স্কাই পুরো সময় নিয়েই রান্নাটা কমপ্লিট করে আর তাদের দুজনের ডিশ বিচারকরা টেস্ট করে। আনফর্চুনেটলি তাদের দুজনের নাম্বার সেম আসে। একজন বিচারক স্টেজে উঠে বলে, দুজনেই খুব ভালো রান্না করেছে, কিন্তু স্কাই খুব অভিজ্ঞতার সাথে তার রান্নাটা কমপ্লিট করেছে। কিন্তু রান্না করাটা একটা আর্ট, আর যেখানে সময় কাউন্ট করা হয়, আর পল সময়ের আগে রান্নাটা করার জন্য তাকে উইনার ঘোষণা করা হয়। পল এটা শুনে ভীষণ খুশি হয়, কিন্তু স্কাই খুশি হতে পারে না, কারণ তার মন ভেঙে যায় আর সে হতাশ হয়ে সেখান থেকে চলে যায়। এটা দেখে স্কাইয়ের বাবারও খুব খারাপ লাগে। এরপর বেশ কিছুদিন স্কাই আর ঘরে ফেরেনি। মিস্টার সেভেন, অর্থাৎ যে ছোট থেকে স্কাইকে তার কাছে রেখেছে, সে অনেক বুঝিয়ে তাকে ঘরে নিয়ে যায়। পল তার রেস্টুরেন্টে তার জয় সেলিব্রেট করছিল, আর তখনই তার এক পার্টনার তাকে বলে সে চায় তার গার্লফ্রেন্ড মায়ো ইন্টারন্যাশনাল লেভেলে তার রেস্টুরেন্টকে প্রমোট করুক। এটা শুনে পল বলে, মায়ো তার অ্যাসিস্ট্যান্ট, রান্নার বিষয়ে তার তেমন কোনো আইডিয়া নেই। তখনই তার গার্লফ্রেন্ড সেখানে চলে আসে আর দুটো স্যুপ রেখে বলে, কোনটার মধ্যে নুন বেশি আছে তুমি বলো। এটা শুনে পল খুব অবাক হয়ে যায়, কারণ মায়ো পলের সব থেকে বড় সিক্রেট জানিয়ে দিয়েছিল যে পলের সেন্স অফ টেস্ট নেই। মায়ো বলে, তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ভালোবাসি বলে তোমার সাথে আছি? এটা ভুল। আমি বরাবরই ইন্টারন্যাশনাল শেফ কম্পিটিশনে যোগ দিতে চেয়েছি, এটাই আমার সব থেকে বড় স্বপ্ন ছিল। মায়ের কথা শুনে পল অবাক হয়ে যায়। এরপর পলের বন্ধু পলকে বলে, মায়ো এখন আমার গার্লফ্রেন্ড, তুমি ওকে ফিরে পাওয়ার চেষ্টা করবে না।
পল ভাবতেই পারেনি তার বন্ধু তার গার্লফ্রেন্ড তাকে এভাবে ঠকাবে। পল হতাশ হয়ে যায় আর সেই কারণে সে একা বসে ড্রিঙ্ক করতে থাকে। স্কাই তখন পলকে এভাবে বসে থাকতে দেখে জিজ্ঞেস করে, তুমি তো কম্পিটিশন জিতে গেছো, তাহলে কেন এভাবে দুঃখে এখানে বসে রয়েছো? পল স্কাইকে তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা বলে আর স্কাইয়ের বাবার ফটো দেখিয়ে বলে, ইনি আমার আইডল, আমি এনার মতো হতে চাই, কিন্তু এখন আর সেটা সম্ভব নয়, কারণ আমি হেরে গেছি। এরপর স্কাই পলকে বলে, ইনি আমার বাবা। এটা শুনে পল স্কাইয়ের কথা বিশ্বাস না করলেও স্কাইয়ের মুখ থেকে সব কথা শোনার পর সে তার কথা বিশ্বাস করে। স্কাই বলে, আমার বাবা একজন স্বার্থপর মানুষ, তাই আমি এই কম্পিটিশন জিতে নিজেকে প্রুভ করে দেখাতে চাই। এরপর তারা দুজনেই ফ্রাস্ট্রেশনে বার করার জন্য মিস্টার কোর ছবিতে বোতল ছুটতে থাকে আর এতে তারা দুজনেই রিল্যাক্স ফিল করে। এভাবেই তারা বন্ধু হয়ে যায়। অন্যদিকে মিস্টার সেভেনের রেস্টুরেন্ট বিক্রি করে দেওয়ার জন্য পলের পার্টনার তাকে প্রেশার দিতে থাকে। তখন পল সেখানে চলে আসে আর বলে, এই কম্পিটিশন আমি জিতেছি, তাই আমি ঠিক করব কাকে আমি নেক্সট লেভেলে নিয়ে যাব আর কাকে নেব না। পল বলে, আমি নেক্সট লেভেলে স্কাইকে আমার সাথে নিয়ে যাব। এতে পলের বন্ধু রেগে গিয়ে তাকে বলে, আমি তোমার ক্যারিয়ার শেষ করে দেব। এটা শুনে পল তার ফ্রেন্ডকে মারে আর তার চলে যাওয়ার পর মাস্টার সেভেন পলকে জিজ্ঞেস করে, তুমি কি ভেবেচিন্তে এই ডিসিশন নিয়েছো যে স্কাইকে তোমার সাথে নেক্সট লেভেলে নিয়ে যাবে? পল বলে, হ্যাঁ, আমি ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছি। এটা শুনে রেস্টুরেন্টে সবাই খুব খুশি হয়ে যায়। পরের দিন থেকে তারা ইন্টারন্যাশনাল কম্পিটিশনে যাওয়ার জন্য রান্নার প্রস্তুতি নিতে থাকে আর একে অপরকে নিজেদের রান্নার ধরন শেখাতে থাকে। অর্থাৎ স্কাই নিজের ট্র্যাডিশনাল রান্নার স্টাইল শেখায় পলকে আর পল নিজের মডার্ন রান্নার স্টাইল শেখায় স্কাইকে। স্কাই পলকে কিভাবে রান্নার ফ্লেভার চেক করতে হয় তা শেখায়, এতে পলের অনেক হেল্প হয়। এরপর তারা দুজন ডান্স করতে করতে রান্না করতে থাকে। তারা একে অপরের বন্ধু হয়ে খুব খুশি ছিল। পরের দিন ইন্টারন্যাশনাল কম্পিটিশন শুরু হয় আর সেখানে সমস্ত কান্ট্রির টিম যোগদান করেছিল। এরপর সবাই তাদের ডিশ বানাতে শুরু করে আর নির্দিষ্ট সময় শেষ হওয়ার পর বিচারকরা সবার খাবার টেস্ট করে মার্কস দেয়। রেজাল্ট অ্যানাউন্স করার পর জানা যায় সেকেন্ড রাউন্ড পল আর স্কাই জিতে নেক্সট লেভেলে যাবে। তারা খুব খুশি হয়, কারণ এটা তাদের দুজনেরই অনেক বড় স্বপ্ন ছিল। আর বিচারকরা তাদের রান্নার ভীষণ প্রশংসা করে। বিচারক আরও বলে যে তারা এরকম ডিশ আগে কখনো টেস্ট করেনি। ট্রেডিশনাল এবং মডার্ন রান্নার এরকম কম্বিনেশন, অর্থাৎ এটা খুবই রেয়ার ডিশ ছিল। এরপর শুধুই লাস্ট লেভেল বাকি ছিল, যেখানে স্কাই আর পলের মধ্যে একজনই মিস্টার কোয়ের সাথে রান্না করার সুযোগ পাবে। স্কাই পলকে বলে, আমি জানি তুমি পারবে, আর তাই সে তাকে গুড লাক জানায়। কিন্তু পল বলে, আমি না, তোমার এই নেক্সট লেভেলে যাওয়া দরকার, কারণ তোমার বাবার সাথে তোমার এই কম্পিটিশনটা খুব দরকার। আর আমি সেন্স অফ টেস্ট না থাকা সত্ত্বেও এই কম্পিটিশনে এত দূর এসেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, আর তাই আমি চাই তুমি নেক্সট লেভেলে যাও। আর স্কাই রাজি হয়ে যায়। সে পলকে thanks বলে। পরের দিন নেক্সট লেভেল শুরু হয়ে যায়। বিচারকরা পরে, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিশ রান্না করতে পারেন, কিন্তু সেটা এক ঘন্টার মধ্যে শেষ করতে হবে।
মিস্টার কো তাড়াতাড়ি রান্না শুরু করে, কিন্তু স্কাই ফ্ল্যাশব্যাকে চলে যায়। তার বাবা যখন তাকে ছেড়ে চলে গেছিল, অন্য বাচ্চারা তাকে তখন বিরক্ত করত। তার বন্ধুরাই সবসময় তার পাশে ছিল। আজকে সেসব কথাগুলো স্কাইয়ের মনে পড়ছিল। আজও তারা স্কাইয়ের পাশে আছে। স্কাইকে রান্না না করে দাঁড়িয়ে থাকতে দেখে মিস্টার কো স্কাইয়ের মুখে এক গ্লাস জল ছুঁড়ে মারে আর বলে তাড়াতাড়ি রান্না করতে। স্কাই তাড়াতাড়ি রান্না করতে শুরু করে। নিজের অতীত মনে করার পর স্কাই ডিসাইড করে নিয়েছিল তাকে কোন ডিশটা করতে হবে। দুজনেই নির্দিষ্ট সময়ের মধ্যে তাদের ডিশ কমপ্লিট করে ফেলে। মিস্টার কো ভীষণ সুন্দর একটা সুইট ডিশ রেডি করে, যেটা দেখে স্কুলের প্রজেক্টের মতো লাগছিল, আর সেটার থেকে লিলির স্মেল আসছিল। বিচারকরা মিস্টার কোয়ের ডিশ খেয়ে বরাবরের মতনই ভীষণ খুশি হয়, কিন্তু স্কাই নিজের ডিশ বিচারকদের না দিয়ে তার বাবাকে খেতে বলে। এটা সেই নুডলস ডিশ যেটা ছোটবেলায় স্কাই চেষ্টা করেও করতে পারেনি, আর তাই তার বাবা সেই নুডলস ডিশটা বানিয়ে স্কাইকে দিয়ে বলেছিল তুমি কোনোদিনই শেফ হতে পারবে না। নুডলসটা দিয়ে স্কাই সেখান থেকে চলে যেতে লাগে। অর্থাৎ শুরু থেকেই তার ইন্টেনশন ছিল যে সে তার বাবাকে প্রুভ করবে সেও একজন ভালো শেফ হতে পারে। মিস্টার কো নুডলসটা খেয়ে স্কাইকে বলে, ওয়েল ডান, এটা আমার জীবনের সব থেকে সেরা নুডলস ছিল। এটা শোনার পর স্কাই স্মাইল করে সেখান থেকে চলে যায়। স্কাই চলে যাওয়ার পর তার বাবা ইমোশনাল হয়ে নুডলসটা খেতে থাকে, কারণ সে তার ভুল বুঝতে পেরেছিল। সে ভাবে সত্যিই সে তার ছেলের সাথে অনেক বড় ভুল করেছে আর তার ছেলে তাকে ভীষণভাবে মিস করেছে। মিস্টার কোকে এইভাবে দেখে সবাই বুঝতে পারে যে স্কাই তারই ছেলে। এর কিছুদিন পর আমরা দেখি স্কাই রেস্টুরেন্টে আগের মতোই লোকজনের ভিড় ছিল আর তার রেস্টুরেন্টে পলও কাজ করতে শুরু করে। এরপর মিস্টার সেভেন সবাইকে বলে, আমাদের উদ্দেশ্য হলো শুধুই ভালো খাবার মানুষকে খাইয়ে তাদের খুশি করা, আর আমরা এভাবেই ভালো খাবার আপনাদের পরিবেশন করব। এতে সবাই ভীষণ খুশি হয়। এখানেই এই cinemar golpo শেষ হয়ে যায়।